এত সুন্দর পাউরুটি যদি ঘরেই তৈরি করা যায়, তাহলে কেন বাইরে এত চড়া মূল্যে পাউরুটি কিনতে হবে বলেন তো? তো আপনারা কিন্তু আমার মতো করে এরকম মজাদার স্বাদের একটা পাউরুটি ঘরেই তৈরি করে নিতে পারবেন। তো ফুল রেসিপিটা অবশ্যই আজকে দেখবেন, আশা করি আপনারা অনেক উপকৃত হবেন। তাহলে চলুন ঝটপট এরকম মজাদার স্বাদের একটা সফট পাউরুটি তৈরি করা যাক। এর জন্য প্রথমেই আমি একটি বোলে নিয়ে নিচ্ছি 3 কাপ পরিমাণ ময়দা। ময়দাটা অবশ্যই নেবেন, তাহলে পারফেক্ট পাউরুটিটা পাবেন। আর 3 কাপ ময়দার জন্য দিয়ে দিচ্ছি আমি 3 চা চামচ পরিমাণ ইস্ট। আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। আর লবণটা অবশ্যই ইস্ট থেকে একটু দূরে রাখবেন। দিয়ে দিচ্ছি চিনি। তো 3 কাপ ময়দার জন্য আমি এখানে 6 চা চামচ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। আপনারা যদি পাউরুটিতে আরও বেশি মিষ্টি খেতে চান তাহলে চিনির পরিমাণটা বাড়িয়ে দেবেন। এখন দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ 3 চা চামচ পরিমাণ। তো গুঁড়ো দুধটাও আপনারা বাড়িয়ে দিতে পারেন। এখন সব কিছু একত্রে আমি মিলিয়ে নিচ্ছি খুব ভালোভাবে। মিলিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি একটা ডিম আর দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ লিকুইড দুধ। এটা হালকা কুসুম গরম আছে। এখন সব কিছু একত্রে একটি চামচের সাহায্যে মিলিয়ে নিচ্ছি। তো এটাও কিন্তু একটা টিপস। আর এইভাবে মিলাতে গেলে কিন্তু হাত অনেক ভরে যায়, মানে মাখতে অনেক কষ্ট হয়। তো প্রথম পর্যায়ে কিন্তু আপনারা এভাবে চামচটা ব্যবহার করতে পারেন। তো খুব ভালোভাবে চামচের সাহায্যে আমি এটা মিলিয়ে নিয়েছি। এখন আমি হাত ব্যবহার করব আর হাত দিয়ে এটা খুব ভালোভাবে ময়ান দিয়ে নেব। প্রথম দিকে এই ডোটা মনে হবে যে একটু নরম নরম, বাট দেখবেন যে এটা মাখতে মাখতে অনেক সুন্দর একটা টেক্সচারে চলে আসবে। আর এখানে সয়াবিন তেল আমি প্রায় 1/3 কাপ পরিমাণ দিয়ে দিয়েছি। আপনারা চাইলে এখানে বাটারও ইউজ করতে পারেন, তাহলে আরও সুন্দর একটা স্মেল আসবে। তো তেল দিলেও কিন্তু খারাপ হয় না, ভালোই হয়েছে। তো যাই হোক, হাত দিয়ে আমি এটা প্রায় 15 মিনিটের মতো মথে নিয়েছি। এই মথার টাইমিংটা অবশ্যই আপনাদের দিতে হবে যদি আপনারা পারফেক্ট একটা পাউরুটি পেতে চান। তো বেশ কিছুক্ষণ মথে নেওয়ার পর দেখতেই পাচ্ছেন একটা পারফেক্ট টেক্সচার চলে এসেছে। এখন আমি একটা ক্লিন র্যাপ দিয়ে এটা ঢেকে দিচ্ছি। আপনারা চাইলে যে কোনো একটা বক্সেও রাখতে পারেন, কোনো সমস্যা নেই, জাস্ট এয়ার টাইট করে দেবেন। এখন এটা আমি 1 ঘন্টার জন্য একটা সাইডে রেখে দিচ্ছি। এই মুহূর্তে এই মোল্ডে আমি রুটিটা আজকে বেক করব। তো এই মোল্ডটা আমি আগে তৈরি করে নিচ্ছি। তো সামান্য একটু সয়াবিন তেল দিয়ে এটা পুরোপুরিভাবে মিলিয়ে নিচ্ছি একটা ব্রাশের সাহায্যে। এতে করে রুটিটা যখন এখানে দিয়ে বেক করবেন এর সাইডে অত লেগে যাবে না। তো একটা ব্রাশের সাহায্যে আমি এটা খুব ভালোভাবে ছড়িয়ে দিয়েছি। আর ১ ঘন্টা পরে দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ এটা কত সুন্দরভাবে ফুলে ডবল হয়ে গেছে। এখন উপর থেকে হালকা শুকনো গুঁড়ি দিয়ে এটা চেপে চেপে আরও কিছুক্ষণ মথে নেব। তো এই পাউরুটিটার ক্ষেত্রে অবশ্যই আপনারা একটু এই মথে নেওয়ার টাইমটা বা ময়ান দেওয়ার টাইমটা একটু কষ্ট করে দিয়ে দেবেন। তাহলেই দেখবেন ইনশাআল্লাহ আপনাদের পাউরুটিটা একেবারে পারফেক্ট হবে। তো এখানে আমি আরও ৩ থেকে ৪ মিনিট এটা খুব ভালোভাবে মথে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন আমি এটা কীভাবে করছি। আর আপনাদের যদি ছড়ানো স্পেস থাকে তাহলে ছড়ানো স্পেসে নিয়ে নিলে তো আরও ভালো হয়, খুব সুন্দরভাবে এটা মথে নিতে পারবেন। তো এখন এটা খুব ভালোভাবে বেলে নিচ্ছি। যতটা সম্ভব আমি এটা বড় করে নিচ্ছি। এখন আমি একটা রোল করে নিচ্ছি একেবারে চেপে চেপে। তো আপনারা যেই মোল্ডেই করেন না কেন সেই মোল্ডের শেপ অনুযায়ী এই রোলটা করে নেবেন। তো আমি যে মোল্ডটা নিয়েছি এটা মোটামুটি অনেক বড় একটা মোল্ড, আসলে সাইজটা আমি এভাবে বলতে পারছি না, এজন্য সরি। তো এই মোল্ডে বানানোর জন্য কিন্তু ৩ কাপ ময়দা দিলে একেবারে পারফেক্ট সাইজটা হয়। তো হাত দিয়ে এখন খুব ভালোভাবে আমি চেপে চেপে ইভেন করে দিচ্ছি, নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। এখন এটা ঢাকনা লাগিয়ে আমি আবার এটা প্রায় আধা ঘন্টার জন্য একটা গরম স্থানে রেখে দিচ্ছি। আধা ঘন্টা পর দেখতেই পাচ্ছেন এটা অনেকটা ফুলে এসেছে। আর উপর সাইডটা কিন্তু এরকমই অনেকটা খালি থাকতে হবে, তাহলে ফুললি এটা বেক হবে। তো আমি ওভেনে 180 ডিগ্রি সেলসিয়াসে 50 মিনিটের জন্য এটা বেক করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ সব দিক কতটা কতটা সুন্দর হয়েছে। আর এটা আমি ঠান্ডা করে নিয়েছি, একেবারে ফুললি ঠান্ডা করে নেবেন, একেবারে ঢাকনাটা লাগিয়ে। তারপর ঠান্ডা হয়ে আসার পর ঢাকনাটা খুলে নেবেন। এখন দেখতেই পাচ্ছেন একটা bread নাইফের সাহায্যে আমি এটা কেটে নিচ্ছি। কোনো অংশেই কিন্তু দোকান থেকে এটা কম সুন্দর হয় নাই বা কম পারফেক্ট হয় নাই, একেবারে 100% পারফেক্ট হয়েছে, দেখতেই পাচ্ছেন। তো ব্রেডটা এতটা এতটা মজা হয়েছে, যেহেতু একটু মিষ্টি মিষ্টি ভাব লাগার জন্য আমি একটু চিনি দিয়েছি, এটা কিন্তু এমনিতেই খেতে ভালো লাগছিল। তো আপনারা চাইলে এটা যেই কোনোভাবেই খেতে পারেন, সকাল বিকেল যে কোনো নাস্তার আইটেমে কিন্তু পাউরুটি খেতে খুবই ভালো লাগে। তো পাউরুটিটা অনেকদিন একটু ফ্রিজে যদি আপনারা রেখে খেতে চান তাহলে এরকম একটা জিপলক ব্যাগে রুটিটা রেখে দেবেন, যেরকম দোকানে ওনারা প্যাকেটে রাখে। তো এতে করে এর ময়েশ্চার ঠিক থাকবে, ড্রাই হয়ে যাবে না। আপনারা প্রায় 3-4 দিন রেখে খেতে পারবেন।
তো আশা করি আজকের এই ঝটপট পাউরুটি বানানোর রেসিপিটা আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্টস করবেন। ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজের সাথে যুক্ত থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।